ক্যামেরায় ধরা পড়া বেবি বাম্প কি সত্যি, নাকি শুধুই পোশাকের ভিজুয়াল বিভ্রান্তি? বুবলির রহস্যময় বক্তব্য কি আসলে বড় কোনো ঘোষণার পূর্বাভাস? আজকের ভিডিওতে জানব সব প্রশ্নের উত্তর। সম্প্রতি একটি সুন্দরী প্রতিযোগিতার অনুষ্ঠানে সাদা পরীর লুকে উপস্থিত হন ঢালিউড অভিনেত্রী Shabnam Bubly. অনুষ্ঠানে বুবলির পোশাক ও হাঁটাচলার ভঙ্গি দেখে অনেকের চোখেই পড়ে সম্ভাব্য বেবি বাম্প, যা মুহূর্তেই সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার জন্ম দেয়। অনুষ্ঠান শেষে কাজ ও ব্যক্তিগত জীবন নিয়ে সাংবাদিকদের একাধিক প্রশ্নের মুখোমুখি হন বুবলি। আলোচনায় উঠে আসে দ্বিতীয়বার মা হওয়া, ব্যক্তিগত জীবনসহ নানা স্পর্শকাতর বিষয়। তবে এসব প্রশ্নে সরাসরি উত্তর না দিয়ে কৌশলে বিষয়টি এড়িয়ে যান অভিনেত্রী। রহস্যময় ভঙ্গিতে বুবলি বলেন, ব্যক্তিগত বিষয় নিয়ে মানুষের আগ্রহ থাকবেই, আমি সেটা সম্মান করি। সাংবাদিক ভাইয়েরা দর্শকদের প্রতিক্রিয়াই আমাদের কাছে পৌঁছে দেন। তবে আমার মনে হয়, যখন ঘটা করে ব্যক্তিগত কোনো প্রোগ্রাম হবে, তখন সব ব্যক্তিগত বিষয় নিয়েই কথা হবে। আজ যেহেতু একটি সুন্দরী প্রতিযোগিতার অনুষ্ঠানে এসেছি, তাই এই আলোচনা আজ থাক। ভুল তথ্যভিত্তিক সংবাদ প্রসঙ্গে বুবলি বলেন, আমি একাধিক নিউজ দেখেছি যেখানে আমার বক্তব্য না নিয়েই লেখা হয়েছে বুবলি বলেছেন। এটা একেবারেই ঠিক নয়। অনেকে বলেন ফোনে আমাদের পাওয়া যায় না, কিন্তু আমরা তো শুটিংয়ে থাকলে অনেক সময় ফোন ধরতে পারি না, তখন অন্তত একটি মেসেজ আশা করি। যদি সেই মেসেজের উত্তর না আসে, তার মানে এই নয় যে আমাদের হয়ে কথা বানিয়ে বলা যাবে। আমার সঙ্গে কথা না বলেই বক্তব্য ছাপানো সত্যিই দুঃখজনক। উল্লেখ্য, গত বছরের শেষের দিকে চিত্রনায়ক ও সাবেক স্বামী শাকিব খানের সঙ্গে Shabnam Bubly ও তাদের ছেলে বীর আমেরিকায় দীর্ঘ ছুটি কাটান। সেই সময়ের একাধিক সুন্দর মুহূর্ত সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেন অভিনেত্রী। এর পরপরই ছড়িয়ে পড়ে বুবলির অন্তঃসত্ত্বা।
এমইটিভি, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।